হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ ভিডিও। ফার্স্ট বলবো না, এর আগে আবারও শেয়ার করেছি, তবে বলবো যে এই প্রথম এত ভালো করে গুছিয়ে ফার্স্ট একটা ব্লগ তৈরি করলাম। জানি না কেমন লাগবে আপনাদেরকে ব্লগটা, যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ অবধি সাথে থাকবেন। তো আমার নাম হচ্ছে নার্গিস, জলপাইগুড়ি জেলার একটা ছোট্ট জায়গাতে থাকি আমি, আর আমার চ্যানেল NS ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। তো গতকালকে আমার হাজবেন্ড এক জায়গায় গিয়েছিল, সেই জন্য সে বাড়ি আসেনি। তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না সেরে নিয়ে মেয়েকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম, মেয়েকে স্কুলে দিতে। আমার হাজবেন্ড যদি বাড়িতে থাকে তাহলে ওই মেয়েকে নিয়ে যায়, আমি নিয়ে যাই না। তো আজকে যেহেতু ও বাড়িতে নেই সেই জন্য আমি মেয়েকে দিয়ে চলে আসলাম বাড়িতে। বেশি দূরে না, এখান থেকে পাশেই স্কুলটা। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না সেরে মেয়ের জন্য টিফিন বানিয়ে ওকে বিছানা থেকে তুলে তারপরে ওকে রেডি করিয়ে স্কুলে দিয়ে আসা, এটা কিন্তু একটা ঝামেলারই ব্যাপার আর অনেকটা সময়েরই ব্যাপার। আর কোথাও বাইরে গেলে বাড়িতে এসে কিন্তু সেরকমভাবে আর কাজ করার মুড থাকে না। তো যাই হোক, যতই মুড না থাকুক, যতই যাই হোক না কেন, আমাদের তো সংসারের কাজ আমাদেরকে করতেই হবে। তো সেই জন্য প্ল্যান করে রেখেছিলাম মনে মনে যে কোন কাজটা কখন করব। আর এরকম করে গুছিয়ে কাজগুলো করলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাকে আবার সবগুলো কাজ তাড়াতাড়ি শেষ করে আবার ওকে আনতে যেতে হবে। তো মেয়েকে দিয়ে এসে প্রথমে কাপড়গুলো ভিজিয়ে নিলাম, অনেকগুলো কাপড় আছে নোংরা কাপড়, সেগুলোকে ভিজিয়ে রাখলাম। আর আজকে বাইরে এত গরম, এত রৌদ্র যে বাইরে বের হওয়াই যাচ্ছে না। তবে কয়েকদিন টানা বৃষ্টির পরে আজকে একটু রোদ উঠেছে, তার জন্য ঘরগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে নিই। আর কয়েকদিন থেকে না ওই বৃষ্টির জন্য ঘরগুলো না একদম গন্ধ হয়ে গেছে। 5-6 দিন টানা বৃষ্টি হয়ে গেলে দেখবেন যে ঘরগুলো যেন কেমন একটা গন্ধ করে আর ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে আজকে ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, যদিও বা এই কাজগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী। তো বাইরে যেহেতু আজকে অনেক রৌদ্র, সেই জন্য কাঁঠালের বীজগুলো ঘরে আছে কয়েকদিন থেকে ভালো করে শুকাচ্ছে না, সেই জন্য বাইরে রোদে দিলাম। আর শুকনো লঙ্কাগুলো কেমন যেন ড্যাম হয়ে যাচ্ছে, সেগুলোকেও বাইরে দিয়ে দিলাম। আর কাপড়গুলো তো ভিজিয়ে দিয়েছি, ওগুলোকে আমি পরে ধুয়ে নেব, এখন ঘরটাকে আগে পরিষ্কার করে নিই।
আর আমার ঘরটা না রাস্তার দিকে, সেই জন্যে প্রতিদিন যতই ডাস্টিং করি না কেন ধুলো দিয়ে তো ঘর একেবারে ভর্তি হয়ে যায়। কোনো দিন যদি মনে করি যে আজকে ডাস্টিং করব না, ওটা করার আমার ক্ষমতা নেই। কেননা যদি একদিন ডাস্টিং না করি তাহলে ধুলো দিয়ে একদম ভরে যায় আর এত খারাপ লাগে দেখতে। সেই জন্য প্রতিদিন হালকা করে ডাস্টিং তো করে নিতেই হয়। এত বৃষ্টি হচ্ছে, তারপরেও কোথা থেকে যে ধুলোগুলো আসে আমি তো বুঝতেই পারি না। আসলে রাস্তায় সারাদিন গাড়ি চলাচল করে, সেই জন্য ধুলোগুলো মনে হয় উড়ে চলে আসে ঘরের মধ্যে। তো ঘরটাকে তো আমার মোটামুটি ডাস্টিং করা শেষ, এখন ঝাড়ু দেবো। ঝাড়ু দিলেই ঘরটা আমার পরিষ্কার হয়ে যাবে। আর ঝাড়ু দেওয়ার পরে ঘরটাকে মুছে নেব। আর বন্ধুরা একটা কথা বলি আপনাদেরকে, আমি কিন্তু দিনের বেলা ভয়েস ওভারটা দিচ্ছি, আর রাস্তায় যেহেতু খুব গাড়ি চলাচল করে একটু বাইরের নয়েজটা অ্যাভয়েড করবেন। আর কালকে এত পরিমাণ ব্যস্ত ছিলাম, সারাদিন কাজকর্ম করার পরে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসা, দিয়ে আসা, আবার ঘরের এতগুলো কাজ, তার মধ্যে আমার আরও ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজটাকে চালানো, সব কিছু করার পরে রাতের বেলা এত পরিমাণ খারাপ লাগছিল যে ভিডিওটা শুধু এডিট করেছি ঠিকই, কিন্তু ভয়েস ওভারটা দিতে পারিনি। আমি ভেবেছিলাম যে ভিডিওটা এডিট করার পরে রাতের বেলায় ভয়েস ওভারটা দিব, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো আমার ফেসবুক পেজ হচ্ছে NS world. যদি আমার ফেসবুক পেজ এখনও পর্যন্ত আপনারা কেউ দেখে না থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি থেকে একবার ঘুরে আসতে পারেন। ওখানে আমি প্রতিদিন একটা করে বা দুটো করে ভিডিও আপলোড করে থাকি। ওখানে আমি রেসিপি আপলোড করি, খুব সহজ সরল সাধারণ রান্না, কিন্তু খেতে অনেক টেস্টি হয়, এরকম রেসিপি আমি শেয়ার করে থাকি, যেটা কম বাজেটের মধ্যে সবার ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। আবারও বলছি, আমার ফেসবুক পেজ হচ্ছে NS world. ওখানে আমার 52,000-এর ওপরে একটা সুন্দর পরিবার তৈরি হয়েছে। তো সবাইকে আমি অনুরোধ করব, ফেসবুক পেজে যেরকম করে আমাকে ভালোবাসা দিয়েছেন সেই রকম করে এখানেও ভালোবাসা দেবেন। আর তার পরিবর্তে আমি তো আপনাদেরকে কিছু দিতে পারবো না, তবে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, বাইরে এত পরিমাণ গরম পড়েছে আজকে, মানে একদম বাইরে তাকানোই যাচ্ছে না, এত পরিমাণ রৌদ্র। আর ঘরটা গুছিয়ে ঘর ঝাড়ু দেওয়ার পরে ঘরটা মুছে নিয়ে এখন এত পরিমাণ ক্লান্ত লাগছে, তাই জন্য বসে একটু ভাবছিলাম যে একটা গ্লাস জল খেয়ে নিই। তো ওখানে তো বেশিক্ষণ বসে থাকলে চলবে না, এইদিকে আরও নানান রকমের কাজ পড়ে আছে, আর আমাকে আবার মেয়েকে আনতে যেতে হবে। আর এই যে সকালবেলা রান্না বান্না করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে দেখুন রান্নাঘরের কী অবস্থা।
এই যে সকালবেলা একটা পাতলা ডাল করেছি, আর হচ্ছে ছোলা আলু আর একটুখানি চিকেন ছিল, সেটা রান্না করেছিলাম। তো এখন তো আর সেরকম কিছু রান্না করতে হবে না, যেহেতু মা মেয়ে দুজনেই আছি আর খাবার সেরকম লোক নেই। তো দেখি পরে মেয়েকে নিয়ে আসার পরে একটা কিছু বানিয়ে দেবো ওকে। তো সবার আগে বাসনগুলো ভালো করে মেজে নিই। বেডরুম তো ক্লিন হয়ে গেল, এখন রান্নাঘরটা কিচেন করা খুব জরুরি। আর এই যে এখানে মানি প্ল্যান্টগুলো ছোটো ছোটো, এখানে আমার কিন্তু একটা বড় মানি প্ল্যান্ট ছিল, আছে এখনও। তো সেটার অনেক বড় ডাল বেরিয়েছিল, সেটাকে আমি ছোটো ছোটো কেটে এরকম করে লাগিয়ে দিয়েছি জলের মধ্যে। এগুলো কিন্তু সুন্দর করে গ্রো করছে আর নতুন নতুন রুট বের হচ্ছে। এরকম একটা মানি প্ল্যান্ট দিয়ে আমি অনেকগুলো চারা তৈরি করেছি, আর এরকম করে ঘরের মধ্যে রাখলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আমার তো মানি প্ল্যান্ট এতটাই বেশি ভালো লাগে যে আমার মেয়ে আমাকে বলে, মা তুমি মানি প্ল্যান্ট এত লাগাও, তোমাকে এত কি ভালো লাগে যে তুমি এত মানি প্ল্যান্ট লাগাও? আরও বলে যে মানি প্ল্যান্ট লাগিয়ে কি হবে, কেন লাগাও তুমি, ও তো বাচ্চা মানুষ কিছু বোঝে না। তা আমি বলি যে মা ওগুলো তো ঘরের জন্য সুন্দর লাগে দেখতে, তাই আমি লাগিয়ে দিই। তো এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু বাসন মাজা কমপ্লিট। এবার কিচেন কাউন্টার টপটা আর গ্যাসটা বেশ ভালো করে মুছিয়ে নেব। আমি কিন্তু যতবার রান্না করি ততবারই কিন্তু গ্যাস আর কিচেন কাউন্টার টপ আর ওপরের যে টাইলসগুলো আছে সেগুলো কিন্তু বেশ ভালো করে মুছে নিই, না হলে কিন্তু একদিন যদি স্কিপ করি আর এত পরিমাণ তেল জমে যায়, ওগুলো কিন্তু তুলে নেওয়া খুব মুশকিল। আর পরে এরকম করে জমতে জমতে কিন্তু রান্নাঘর একদম নোংরা হয়ে যায়, আর এই তেল চিটচিটে হওয়ার কারণে কিন্তু আরশোলার উৎপাতটাও বেশি বেড়ে যায়। ঘর অগোছালো থাকে, এই জন্য দেখতে কিন্তু খুব খারাপ লাগে। আর একটু সময় নিয়ে 1-1.5 ঘন্টার মতো একটা সময় নিয়ে যদি আমরা মনে করি যে এই সময়ের মধ্যে ঘরটাকে পরিষ্কার করে নেব, তাহলে কিন্তু ঘরটা বেশ ভালো করে পরিষ্কার হয়ে যায়, সবগুলো কাজও বেশ সুন্দর করে গুছিয়ে করানো যায়। আর পুরো ঘরটা যখন পরিষ্কার হয়ে যায় তখন এতটাই ভালো লাগে মনটা, তখন মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। তো এই যে এদিকে আমি একটু গরম জল বসিয়ে দিলাম, সিঙ্কটাকে ভালো করে গরম জল দিয়ে ওয়াশ করব। সবার প্রথমে সিঙ্কটাকে বেশ ভালো করে আমি মেজে নিচ্ছি, সুন্দর করে একদম ঘষে ঘষে মেজে নিচ্ছি। আর এবার ঠান্ডা জল দিয়ে প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর গরম জলটা দিয়ে পরিষ্কার করে নেব, তাহলে কিন্তু গন্ধ থাকে না আর আরশোলার উৎপাতটাও কিন্তু কম হয়। যেহেতু রান্নাঘরের আমাদের সারাদিন কাজকর্ম তো থাকেই, রান্নাবান্না করতে হয়, আর সেই কারণে সিঙ্কটাও অনেক নোংরা হয়ে যায়। আর এঁটো কাটার জন্য রান্নাঘরের সিঙ্কটাও অনেক গন্ধ করে, সেই জন্য এরকম এক সপ্তাহে একবার এরকম করে গরম জল দিয়ে সিঙ্কটাকে ওয়াশ করে নিলে কিন্তু গন্ধ থাকে না আর আরশোলারও উৎপাতটাও কমে যায়। তো এই যে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরও পরিষ্কার হয়ে গেল। আর রান্নাঘরটা পরিষ্কার করার পরে এখন কত সুন্দর লাগছে একবার দেখুন। তো এখন আমি রান্নাঘরটাকে ভালোভাবে মুছে নেব। মুছে নেওয়ার পরেই বেশি দেরি না করে তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে নিয়ে স্নান করে আমি চলে যাব স্কুলে মেয়েকে আনতে।
এখন বাজে 12টা, এর মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ শেষ। এখন শুধু আমার কাপড় ধোয়ার বাকি আছে, কাপড়টা ধুলেই আমার কাজ শেষ। তো সকালবেলা একটু চা খেয়েছিলাম, আর চায়ের সাথে দুটো বিস্কুট খেয়েছিলাম, তারপরে কিছু খাওয়া হয়নি। তো ভাবলাম যে এখন একটা আম আর একটা কলা খেয়ে নিই। আম আর কলাটা খাওয়ার পরে যাব কাপড় ধুতে, আর কাপড় ধুয়ে স্নান করে এসে চলে যাব মেয়েকে আনার জন্য। আর একা একা না ভাত খেতে ইচ্ছে করে না, তাই মেয়েকে নিয়ে এসে মা মেয়ে দুজনে মিলে একসঙ্গে ভাত খাবো। তো এই যে এখানে আমি রেডি হয়ে গেছি মেয়েকে নিয়ে আসার জন্যে। এখন চটপট মেয়েকে গিয়ে নিয়ে আসি। তো মেয়েকে নিয়ে চলে এসেছি বাড়িতে, ওকে হাত মুখ ধুয়ে দিয়েছি ভালোভাবে, আর এখন ওকে খাইয়ে দেবো। আর সেই জন্য একটা ডিম পোচ করে নিচ্ছি, ও ডিম পোচ খেতে খুব পছন্দ করে, একটা ডিম পোচ করে নেব। আর আলু ভাজার মতো যে আলু চিপসগুলো থাকে সেই চিপসগুলোকে ভেজে নেবো, ওগুলো খেতেও খুব পছন্দ করে। এখন কিন্তু ঘড়িতে বাজে 3টে, আর মেয়েকে খাইয়ে দেওয়ার পরে ওর সঙ্গে একটু বসে গল্প করেছিলাম, স্কুলে কী কী হলো না হলো সেগুলোকে জিজ্ঞাসা করেছিলাম। তারপরে এতটা পরিমাণ গরম, আর সন্ধ্যাবেলা যেহেতু টিউশন আছে সেই জন্য ওকে বললাম যে চলো একটু ঘুমিয়ে পড়ি। তো ওকে তো আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমার ঘুম আসছিল না, সেই জন্যে আমি শুয়েছিলাম কিছুক্ষণ। তারপরে দেখলাম যে বাইরে আকাশটা মেঘলা মেঘলা, সারাদিন গরমের পরে এখন হঠাৎ করে আকাশটা মেঘলা। তারপরে আবার বসে থাকতে থাকতে কিছুক্ষণ পরে দেখলাম যে বৃষ্টি চলে আসলো, আর আমি বুঝতেই পারিনি। কিছুক্ষণ পরে দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বাইরে যে আমি কাঁঠালের বীজগুলো আর শুকনো লঙ্কাগুলো শুকোতে দিয়েছিলাম সেগুলোকেও আমার খেয়াল নেই। তো দেখলাম বৃষ্টি হচ্ছে, তারপরে কিছুক্ষণ পরে মনে পড়লো, তারপরে দৌড়ে গিয়ে সেগুলোকে ঘরে নিয়ে আসলাম। আর এই যে এদিকে 1.5 ঘন্টা পরে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেল, তখনও কিন্তু বৃষ্টি চলছে। আর এখন একে স্নান করিয়ে দেবো, স্নান না করলে কিন্তু ফ্রেশ লাগবে না। এখন ওকে স্নান করিয়ে দেবো। স্নান করার পরে ও নাকি খাবে মিল্কশেক, তো বললাম যে তুমি নিজেই বানিয়ে খাও মিল্কশেক। তো এই যে এখানে আমি মিল্কশেক বানিয়ে দিচ্ছি মেয়েকে, আর ওকে বললাম যে তুমি আমাকে হেল্প করো, সেই জন্য ও আমাকে কলা ছড়িয়ে দিচ্ছে। তো এখানে আমি ওকে একটা কলা, একটুখানি আম, একটা আইসক্রিম ছিল সেই আইসক্রিমটা, তারপরে হচ্ছে হার্শি সিরাপ আর চিনি আর দুধ দিয়ে ভালো করে একটা মিল্কশেক তৈরি করে দিলাম।
আর এই যে এখানে আমি আইসক্রিমটা দেবো মিল্কশেকে, কিন্তু ও আমাকে দিতে দিচ্ছে না, ও আইসক্রিমটা আগেই খেয়ে নিচ্ছে। আর আমাকে বলছিল যে আইসক্রিমটা আমাকে দিয়ে দাও, আমি এমনি খেয়ে নিই। আমি বললাম যে না, এখানে একটু দেই তাহলে ভালো লাগবে। তারপরে অর্ধেকটা এখানে মিল্কশেকের মধ্যে দিলাম আর অর্ধেকটা ওর হাতে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো জানাবেন অবশ্যই। আমার ব্লগটা যদি ভালো লাগে আপনাদেরকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আমাকে ফিডব্যাকে কিন্তু অবশ্যই জানাবেন যে ব্লগটা কেমন লাগলো, আর এরকম ব্লগ যদি আবারও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।